এই হলো অচিনপুরের সাদা পরী। সাদা পরীটি এই দোতলা বাড়িতে একাই বসবাস করত, কিন্তু তার এখন আম খেতে ইচ্ছে করছে, কারণ এখন জ্যৈষ্ঠ মাস, কিন্তু তার বাড়িতে কোথাও আম গাছ নেই, তাই সে আম খাবে বলে ঠিক করলো। অন্যদিকে পাশের গ্রামেই ডাইনির গাছে অনেক আম ধরেছে, তার আম খাওয়ার মানুষ নেই, কিন্তু সে অনেক কৃপণ, কাউকেই একটা আম দিতে চায় না। একদিন ভুল করে একটি খরগোশ একটি আম খেতে দেখে শাকচুন্নি অনেক রেগে যায় এবং সেই খরগোশটিকেই সে খেয়ে ফেলে। কিন্তু তার পাখি অনেক আম খায়, সারাদিন আম খায়, কিন্তু তাকে কিছুই বলে না। এইদিকে পরী আম খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে আসে। দূরে চলে এসে দেখে একটি গাছের উপরে দুটি কাক বসে আছে। তাকে জিজ্ঞাসা করে, কাক ভাই, তুমি কি কোথাও আম গাছ দেখেছো? আমার অনেক আম খেতে ইচ্ছে করছে। কিন্তু কাক তখন বলে, যাও, সামনে ডাইনির বাড়ি আছে, তার গাছে অনেক আম আছে, তুমি গেলে আম খেয়ে শেষ করতে পারবে না, এত পাকা পাকা আম, তুমি যাও, সোজা চলে যাও। এ কথা শুনে পরী আর একটুও দেরি করলো না, সোজা চলে এলো ডাইনির বাড়িতে। ডাইনি তাকে দেখে অনেক রেগে গেল, কারণ সে জানে তার বাড়িতে সে আম খেতে এসেছে। সাদা পরী ডাইনির কাছে অনেক অনুরোধ করলো যে আমাকে একটি আম দাও, আমার অনেক আম খেতে ইচ্ছে করছে, আমাকে একটি আম দিলে আমি সেই আমটি খেয়েই এখান থেকে চলে যাব। কিন্তু ডাইনি এ কথা বিশ্বাস করে না। এতে করে ডাইনি আরও বেশি করে রেগে গেল। রেগে যেয়ে একটু পরে তার পাখি এসে বলে, জলপরী, সাদা পরী, আমরা কাউকে কোনো আম দিব না, তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমাকে এখন আমরা শেষ করে দেব। এই কথা শুনে সাদা পরী অনেক রেগে গেল। সাদা পরী বুঝতে পারল সোজা আঙ্গুলে ঘি খাওয়া যাবে না, তাই আঙ্গুলটা বেঁকাতে হবে এবং একটু পরে তার শক্তি দ্বারা ডাইনি ও পাখিকে মেরে ফেললো এবং সে মনের আনন্দে আম খাওয়া শুরু করলো, যেন আম শেষই হয় না, অনেক আম, এবং সে অনেক খুশি হলো।